ফিলিস্তিনিদের যুদ্ধবিধ্বস্ত লিবিয়ায় পাঠানোর মার্কিন পরিকল্পনা ফাঁস হওয়ায় শুরু হয়েছে তোলপাড়। জন্মভূমি থেকে গাজাবাসীকে বিতাড়িত করার নীল নকশা এরই মধ্যে প্রত্যাখ্যান করেছে হামাস। যুদ্ধবিধ্বস্ত এবং অর্থনৈতিক সংকটে জর্জরিত দেশে ফিলিস্তিনিদের পাঠানোর সিদ্ধান্তের সমালোচনা করেছে বিভিন্ন মানবাধিকার সংগঠনও।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
দেড় বছরেরও বেশি সময় ধরে গাজায় প্রাণ বাঁচাতে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলছেন ফিলিস্তিনিরা। নিরাপদ আশ্রয়ের খোঁজে যেখানে গিয়েছেন সেখানেই শিকার হতে হয়েছে ইসরায়েলি বর্বরতার। এরপরও গুটি কয়েক ফিলিস্তিনি ছাড়া আর কেউই জন্মভূমি ত্যাগ করেননি। ফিলিস্তিনিদের গাজা থেকে বিতাড়িত করে সেখানে রিসোর্ট তৈরির কথা বলে ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. সে সময় ট্রাম্প সিদ্ধান্ত থেকে সরে আসার কথা বললেও গোপনে গাজাবাসীকে উৎখাতের নীল নকশা বাস্তবায়নের চেষ্টা করছে মার্কিন প্রশাসন। দেশটির সংবাদ মাধ্যম এনবিসির এক প্রতিবেদনে প্রকাশ পেয়েছে চাঞ্চল্যকর এই তথ্য। প্রতিবেদনে বলা হয়েছে, লিবিয়ায় ১০ লাখ ফিলিস্তিনিকে পাঠাতে চায় ট্রাম্প প্রশাসন। দাবি, এরই মধ্যে দেশটির শীর্ষ ব্যক্তিদের সাথে এ বিষয়ে যোগাযোগও শুরু করেছে ওয়াশিংটন। ফিলিস্তিনিদের গ্রহণের বিনিময়ে লিবিয়ার জব্দকৃত বিপুল অর্থ ফিরিয়ে দেওয়ার লোভনীয় প্রস্তাবও দেওয়া হচ্ছে। এনবিসি বলছে, ইসরায়েলকে অবগত করেই এই ছক কষছে যুক্তরাষ্ট্র। গত ১৪ বছর ধরেই বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর ক্ষমতা দখলের লড়াইয়ের জেরে গৃহযুদ্ধে জর্জরিত libya. অর্থনৈতিক সংকটে দেশটির নাগরিকদের বড় অংশই কাটাচ্ছে মানবেতর জীবন। এমন একটি দেশে ফিলিস্তিনিদের পাঠানোর পরিকল্পনার সমালোচনা করছে বিভিন্ন মানবাধিকার সংগঠন। জন্মভূমি থেকে ফিলিস্তিনিদের বিতাড়িত করার যে কোনো পদক্ষেপ প্রত্যাখ্যান করেছে হামাসও। গোষ্ঠীটির দাবি, গাজাবাসীর ভাগ্য নির্ধারণের অধিকার শুধুই ফিলিস্তিনিদের।
মাতৃভূমির সাথে ফিলিস্তিনিদের সম্পর্ক অত্যন্ত নিবিড়। মাতৃভূমি, পরিবার এবং সন্তানদের ভবিষ্যৎ রক্ষার জন্য তারা দৃঢ়ভাবে প্রস্তুতিবদ্ধ এবং যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত। গাজা ও গাজার বাসিন্দাদের কি করা উচিত এবং কি করা উচিত নয় সেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র ফিলিস্তিনিদের।
বিপুল এই ফিলিস্তিনিকে লিবিয়ায় পাঠানো আদৌ সম্ভব কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন। বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমানেও ১০ লাখ মানুষকে স্থানান্তরিত করতে প্রয়োজন ১১৭৩টি ফ্লাইট। গাজায় নেই কোনো বিমানবন্দরও। স্থলপথে ফিলিস্তিনিদের libya যেতে মিশর থেকে প্রায় ১৩০০ মাইল পথ পাড়ি দিতে হবে। Mostafa Mahmud, Jamuna news.